B M R হচ্ছে Pharma Industry তে প্রচলিত গুরুত্বপূর্ণ ডকুমেন্টেশনগুলোর মধ্যে অন্যতম একটি। এটিকে যদি আপনি ডকুমেন্টেশনের সবথেকে গুরুত্বপূর্ণ টুল বলেন তবুও খুব একটা বাড়িয়ে বলা হবে না। B M R মূলত হচ্ছে ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ড। এই B M R সম্পর্কে আমি আগের একটা ভিডিওতে কথা বলার ট্রাই করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি কথা বলা ট্রাই করব কন্টেন্ট অফ B M R সম্পর্কে। কন্টেন্ট অফ B M R বলতে বোঝানো হচ্ছে যেই ইনফরমেশনগুলো কোনো একটা B M R এ থাকা অত্যাবশ্যক সেগুলোকে। আর কন্টেন্ট অফ B M R গুলো হচ্ছে number one, product name and strength, number two, batch number, number three, shelf life, number four, manufacturing and expiry date, number five, name and quantity of raw materials, number six, information of raw materials, number seven, information of equipment and machineries, number eight, manufacturing instruction, number nine, environmental instruction, number ten, in process quality control and quality assurance. এবার চলুন ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ড বা B M R এর কন্টেন্ট সম্পর্কে আরেকটু ডিটেলস জানা ট্রাই করি। কন্টেন্ট অফ B M R সম্পর্কে জানতে গেলে আমাদের শুরু করতে হবে প্রোডাক্ট নেম অ্যান্ড স্ট্রেংথ দিয়ে। প্রোডাক্ট নেম অ্যান্ড স্ট্রেংথ বলতে কি বোঝায় সেটা আমরা শুরুতেই জানা ট্রাই করি। প্রোডাক্ট নেম বলতে বোঝানো হচ্ছে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট বা কোনো একটা Medicine Manufacturing করার সময় ম্যানুফ্যাকচারিং স্টেজে পার্টিকুলার ওই প্রোডাক্ট বা মেডিসিনটা যেই নামে পরিচিতি পায় বা পরিচিত হয় সেটাই হচ্ছে পার্টিকুলার ওই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং স্টেজের প্রোডাক্ট নেম। অর্থাৎ যেই নামে কোনো একটা পার্টিকুলার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বা মেডিসিনকে ম্যানুফ্যাকচারিং স্টেজে ডাকা হয় সেটাই হচ্ছে তার ম্যানুফ্যাকচারিং স্টেজের প্রোডাক্ট নেম। ম্যানুফ্যাকচারিং স্টেজের প্রোডাক্ট নেম এবং প্যাকেজিং স্টেজের প্রোডাক্ট নেম সেম হতে পারে, আবার ডিফারেন্ট হতে পারে। অর্থাৎ কোনো কোনো Pharma Industry র ম্যানুফ্যাকচারিং স্টেজের প্রোডাক্ট নেম এবং প্যাকেজিং স্টেজের প্রোডাক্ট নেম সেম হয়, আবার কোনো কোনো Pharma Industry র ম্যানুফ্যাকচারিং স্টেজের প্রোডাক্ট নেম এবং প্যাকেজিং স্টেজের প্রোডাক্ট নেম ডিফারেন্ট হয়।
এটাকে অন্যভাবেও বলা যেতে পারে, ম্যানুফ্যাকচারিং স্টেজে প্রোডাক্ট নেম হিসেবে জেনারিক নেম ইউজ করা হতে পারে, আবার ব্র্যান্ড নেমও ইউজ করা হতে পারে। ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের ব্র্যান্ড নেম এবং জেনারিক নেম সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। বাই the way, example হিসেবে আমরা যদি ডেফকর্টকে কনসিডার করি তাহলে এটা বলা যেতে পারে যে ডেফকর্ট হচ্ছে ডেফ্লাজাকর্ডের ব্র্যান্ড নেম। BMR বা ম্যানুফ্যাকচারিং স্টেজে এটার প্রোডাক্ট নেম হিসেবে ব্র্যান্ড নেম বা ডেফকর্ট ইউজ করা যেতে পারে, কিংবা জেনারিক নেম বা ডেফ্লাজাকর্ট ইউজ করা যেতে পারে। আবার স্ট্রেংথ বলতে এটা বোঝানো হচ্ছে যে আমাদের আলোচ্য ডেফকর্টের একটা সিঙ্গেল ডোজে যেই পরিমাণ এপিআই বা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট আছে সেটাকে। Let me explain. যদি ডেফকর্ট সিক্স এমজি বলা হয় তাহলে এটার স্ট্রেংথ হচ্ছে সিক্স, সুতরাং ডেফকর্টের একটা সিঙ্গেল ডোজে সিক্স এমজি বা সিক্স মিলিগ্রাম ডেফ্লাজাকর্টের এপিআই আছে। এবার কথা বলার ট্রাই করছি ব্যাচ নাম্বার সম্পর্কে। প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বা মেডিসিনের একটা ডেফিনিট ব্যাচ নাম্বার থাকে। এই batch number product to product vary করবে এবং এই batch number manufacturer to manufacturer vary করবে। ব্যাচ নাম্বার বলতে অ্যাকচুয়ালি বোঝানো হচ্ছে কোনো একটা আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা দিয়ে কোনো একটা Medicine ম্যানুফ্যাকচারার তাদের পার্টিকুলার কোনো একটা প্রোডাক্টকে আইডেন্টিফাই করে। ব্যাচ নাম্বারের মধ্যে প্রোডাক্ট কোড থাকতে পারে, ম্যানুফ্যাকচারিং ইনফরমেশন থাকতে পারে। এক্সাম্পল হিসেবে যদি আমরা X zero six two zero two five zero one zero zero ওয়ানকে কনসিডার করি তাহলে এখানে এক্স জিরো সিক্স ইন্ডিকেট করবে product code, two zero two five indicate করবে manufacturing year, zero one indicate করবে ম্যানুফ্যাকচারিং মান্থ, আর finally zero zero one indicate করবে ব্যাচ নাম্বার। সুতরাং ব্যাচ নাম্বার যদি X zero six two zero two five zero one zero zero one হয়, তাহলে বুঝতে হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ম্যানুফ্যাকচার হওয়া এক্স জিরো সিক্স কোডের কোনো একটা প্রোডাক্টের প্রথম ব্যাচ এটি। এবার চলুন জানা ট্রাই করি শেলফ লাইফ সম্পর্কে। শেলফ লাইফ মানে হচ্ছে কোনো একটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বা Medicine যেই সময় পর্যন্ত প্রপারলি ইফেক্টিভ থাকবে সেটা। এই শেলফ লাইফ ডিক্লারেশন দেয় প্রোডাক্ট ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। এই শেলফ লাইফ ডিক্লারেশন করার জন্য কিন্তু তারা স্টেবিলিটি স্টাডি করে নেয়। Real time stability study, accelerated stability study, এরকম বেশ কিছু টার্ম আছে। এসব নিয়ে অন্য কোনো দিন কথা বলা যাবে ইনশাল্লাহ। কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টের শেলফ লাইফ চব্বিশ মাস, ছত্রিশ মাস, আটচল্লিশ মাস, ইভেন ষাট মাসও হতে পারে। তবে এগুলো ডিপেন্ড করে পার্টিকুলার সেই প্রোডাক্টের স্টেবিলিটি স্টাডির উপর। এবার আমরা জানা ট্রাই করব manufacturing date and expiry date সম্পর্কে। কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টের manufacturing date and expiry date সম্পূর্ণ ডিপেন্ড করে পার্টিকুলার সেই প্রোডাক্টের শেলফ লাইফের উপর। ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে সেই ডেট যেই ডেট থেকে ম্যানুফ্যাকচারিং অ্যাক্টিভিটি শুরু হয়, এই ডেট থেকেই শেলফ লাইফ কাউন্ট করা হয়ে থাকে। এক্সপায়ারি ডেট হচ্ছে সেই ডেট যেই ডেটে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টের শেলফ লাইফ শেষ হয়। তবে অনেক সময় পেশেন্ট সেফটি বা পেশেন্ট কমপ্লায়েন্স কনসিডার করে এক্সপায়ারি ডেট শেলফ লাইফ থেকে কম দেওয়া হয়ে থাকে। Name and quantity of raw materials, এটা সম্পর্কে এখন জানা ট্রাই করব। কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার জন্য আমাদের র মেটেরিয়ালস প্রয়োজন হয়। সেই র মেটেরিয়ালসগুলোর নাম, সেই র মেটেরিয়ালসগুলো কী পরিমাণ লাগবে পার্টিকুলার কোনো একটা ব্যাচ করার জন্য, সেটার সঠিক ইনফরমেশান লেখা থাকে BMR এর মধ্যে। এটা BMR এর কন্টেন্টগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট। এখন আমরা ইনফরমেশন অফ র মেটেরিয়ালস সম্পর্কে কিছুটা জানা ট্রাই করব। কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার জন্য যে র মেটেরিয়ালসগুলো ইউজ করা হয় সেগুলোর সকল ধরনের ইনফরমেশন দেয়া থাকে BMR বা ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ডে। যেমন ধরুন, কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট করার জন্য অনেক ধরনের র মেটেরিয়ালস প্রয়োজন হতে পারে, such as diluent, disintegrant, lubricant. এইসব র মেটেরিয়ালসের যাবতীয় ইনফরমেশন দেয়া থাকে BMR এর মধ্যে। Information of equipment and machineries সম্পর্কে এবার কিছুটা জানার ট্রাই করব। কোনো একটা পার্টিকুলার ব্যাচ বা কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার জন্য যেই ইকুইপমেন্টগুলো ব্যবহৃত হয়, যে মেশিনারিজগুলো ব্যবহৃত হয়, সেগুলোর ডিটেলস ইনফরমেশন দেয়া থাকে এই BMR এর মধ্যে বা ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ডের মধ্যে। এবার আমরা জানা ট্রাই করব ম্যানুফ্যাকচারিং ইনস্ট্রাকশন সম্পর্কে। ম্যানুফ্যাকচারিং ইনস্ট্রাকশন হচ্ছে কোনো একটা পার্টিকুলার BMR এর সবথেকে গুরুত্বপূর্ণ কন্টেন্ট। এখানে আপনার ম্যানুফ্যাকচারিং স্টেপ সম্পর্কে বা ম্যানুফ্যাকচারিং ইনস্ট্রাকশন সম্পর্কে ডিটেলস ইনফরমেশন দেয়া থাকে। যেমন ধরুন, কোন স্টেপের পর কোন স্টেপ হবে, কোন স্টেপে কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে, সেগুলো ডিটেলস লেখা থাকে BMR এ। এক্সাম্পল হিসেবে যদি আমরা কোনো একটা কোটেড ট্যাবলেটকে কনসিডার করি, তাহলে dispensing, sieving, granulation, blending, compression, coating এসব ম্যানুফ্যাকচারিং স্টেজগুলোর বা ম্যানুফ্যাকচারিং স্টেপগুলোর ডিটেলস ইনফরমেশন BMR এ থাকতে হবে। যদি এসব ম্যানুফ্যাকচারিং স্টেজগুলোর প্রপার ইনস্ট্রাকশন BMR এ না থাকে, তাহলে GMP কমপ্লাই করবে না, অর্থাৎ Good Manufacturing Practice কমপ্লাই করবে না। সেই জন্য BMR এর কন্টেন্টগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কন্টেন্ট হচ্ছে এই ম্যানুফ্যাকচারিং ইনস্ট্রাকশন। এনভায়রনমেন্টাল ইনস্ট্রাকশন সম্পর্কে কিছুটা জানা ট্রাই করব এখন। কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার জন্য কেমন ম্যানুফ্যাকচারিং এনভায়রনমেন্ট প্রয়োজন হয়, সেটার সকল ধরনের ইনফরমেশন দেয়া থাকে BMR বা ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ডে। যেমন ধরুন, ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটির temperature, relative humidity, differential pressure এগুলোর প্রপার ইনস্ট্রাকশন দেয়া থাকে BMR এর মধ্যে। এটিও অন্যতম একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট BMR এর। এবার আমরা জানা ট্রাই করব in process quality control and quality assurance সম্পর্কে। আপনি কেমন কোয়ালিটি কন্টেইনিং প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করছেন সেটা এনশিওর করার জন্য in process quality control and quality অ্যাসিওরেন্সের কোনো অল্টারনেটিভ নাই। সেই জন্য কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার সময় সেটার কোন কোন কোয়ালিটি অ্যাসপেক্ট চেক করতে হবে, কিভাবে চেক করতে হবে, চেক করার পর সকল কোয়ালিটি অ্যাসপেক্ট যে ঠিকঠাক আছে সেটার অ্যাসিওরেন্সের ব্যাপারগুলো BMR বা ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ডে লেখা থাকে। সর্বোপরি এই কথা বলা যেতে পারে যে কোনো একটা পার্টিকুলার Medicine ম্যানুফ্যাকচারার যদি উপরে উল্লেখিত প্রত্যেকটা কন্টেন্ট কন্টেইন করে এরকম BMR ফলো করে Medicine ম্যানুফ্যাকচার করে, তাহলে সেই পার্টিকুলার প্রোডাক্টের বা পার্টিকুলার সেই ম্যানুফ্যাকচারারের Medicine বা প্রোডাক্ট কোয়ালিটি কন্টেইনিং হবে, এটা গ্যারান্টেড। এবার একটা ডিসক্লেমার দিয়ে কনক্লুশনে যাব। এতক্ষণ কন্টেন্ট অফ BMR সম্পর্কে আমি যেই কথাগুলো বলেছি সবগুলোই আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এবং অ্যাকোয়ার্ড নলেজ থেকে বলেছি, তাই আপনি এখানে বুকিশ ইনফরমেশন বা বুকিশ ভাইব একেবারেই পাবেন না। আবার আমার জানার ঘাটতির জন্য যদি আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। আর হ্যাঁ, I will love to learn from you because I have always been a learner. যাই হোক, এই কন্টেন্ট সম্পর্কে কিংবা এই চ্যানেল সম্পর্কে আপনার যে কোনো ধরনের অপিনিয়ন জানাতে কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Prudential Passion এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।